একটা মুসলমান পুরুষকে তুই হিজড়া কেন বলবি?
ভাই স্ট্রাইক দিয়ে এটা মেয়েদের মতোই স্বভাব।
স্ট্রাইক কি আমি দিছি তোরে?
তোমার ভিডিও থেকে তো ক্লিপ ইউজ করে আমার স্ট্রাইক মারা হইছে।
আরে আমার ভিডিও থেকে লিখ ইউজ করছে তো আমি জানবো কেমনে?
তুমি ওরা যা ধরো,
আমার মতো কথা বলিস কাছে করতিস, আমি যদি ওটার ব্যবস্থা না নিতাম তুই বলতিস যে ভাই তোমার দোষ আছে।
দাও, নাও নাও, এই যে ভাই
তুই আমার কাছে নালিশ করিস না, আমি জানিও না, তুই আমার বাজে কথা কেন বললি?
এখানে বিষয়টা এমন না যে কাব্য ভাই চিল্লায় কথা বলতেছে বলে সেই দোষী। এখানে বিষয়টা এমন হয়ে গেছে যে কাব্য ভাই নিজের জায়গাতে কাব্য ভাই ঠিক আছে, আর ব্ল্যাক সাকিবের নিজের জায়গাতে ব্ল্যাক সাকিব ঠিক আছে। কথাটা কেন বললাম ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে। আর ভিডিও শুরুর দিকে যে ক্লিপগুলো ইউজ করছি ওই ক্লিপগুলো দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে ভিডিওর ভিতরে কি পরিমাণ তোলপাড় হতে যাচ্ছে। বেসিক্যালি কন্ট্রোভার্সিটা শুরু হয় এখান থেকে 2 মাস আগে। 2 মাস আগে ব্ল্যাক সাকিব একটা পোলারে রোস্ট করে, আর এই রোস্টের ক্ষেত্রে সে কাব্য ভাইয়ের ভিডিও থেকে ক্লিপ ইউজ করে ভিডিও বানায়। 2 মাস পরে সেই ভিডিওতে তার একটা কপিরাইট স্ট্রাইক আসে। সেই ভিডিওতে না চাইতেও কাব্য ভাইকে হিজড়া বলে ব্ল্যাক সাকিব, আর সেখান থেকে কন্ট্রোভার্সি শুরু হয়। তারপরে এরা আসে ডিসকর্ড সার্ভারে এসে তারা বসে এক জায়গায় বসে কথা বলে। আমি একটা ক্লিপ চালু করছি, আপনারা দেখে নেন।
কাছে করতিস, আমি যদি ওটার ব্যবস্থা না নিতাম তুই বলতিস যে ভাই তোমার দোষ আছে।
দাও, নাও নাও, এই যে ভাই
তুই আমার কাছে নালিশ করিস না, আমি জানিও না, তুই আমার বাজে কথা কেন বললি?
ভিডিওটা ডিলিট করে দিমু, তুমি নাও এলিগেশন, তোমার যে ভিডিওটা কি করা হইছে তুমি ওর লিগ্যাল অ্যাকশন নাও।
তো তোর কেন এত কিছু করে ভিডিও এখন ডিলিট করতে কেন হবে? একটা মানুষকে বাজে কথা বলে পরে বললাম যে ভাই বাজে কথা তুলে নিলাম, হয়ে গেল।
হ্যাঁ আমার স্ট্রাইক দিছে, পরে স্ট্রাইক তুলে নিলে ভাই চ্যানেলের রিস্কটা ঠিক থাকে, তাই না?
মুলুক নাকি এটা বাংলাদেশে?
তুমি আগে থেকে এটা দেখবা না?
এটা বাংলাদেশে মগের মুলুক নাকি?
না ভাই এটা ঠিক আছে, তোমার দিকটা তুমি দেখবা। আমার স্ট্রাইক দিছে, স্ট্রাইক তুলে নিয়ে গেলে পরে ওটা ঠিক হয়ে যায়, চ্যানেলটার কতটা রিচ ডাউন এটা জানোই তুমি।
তোর স্ট্রাইক দিছে এর জন্য
আমি স্ট্রাইক তুলতে কইতাছি না, তুইলো না স্ট্রাইক, আমি তুলতে কইতাছি না। তোমার ভিডিও যে ডাউনলোড করে আরেকজন স্ট্রাইক মারতেছে ওর বিষয়ে তুমি ই করো, আমি তো কইতাছি না যে স্ট্রাইক তুলে দাও, দরকার নাই স্ট্রাইক তোলার, থাক চ্যানেলে ভাই।
কেন?
এখানে কাহিনীটা হয়, কাব্য ভাইয়ের ভিডিও ডাউনলোড করে যে পোলারে রোস্ট করছিল ব্ল্যাক সাকিব, ওই পোলায় আর কি আপলোড করে। আপলোড করার পরে ওই ভিডিও থেকে 2 মাস পরে ব্ল্যাক সাকিবকে একটা কপিরাইট স্ট্রাইক দেয়, এবং স্ট্রাইক দেওয়ার পরে ব্ল্যাক সাকিব চিন্তা করে যে আমি তো কাব্য ভাইয়ের ভিডিও ইউজ করছি, তো স্ট্রাইক মারলে কাব্য ভাই নিজেই মারছে, এর জন্য আর কি গোলমালটা হয়ে গেছে। এখানে একটা কথা আছে, আমি যে বলছি একটা পোলারে রোস্ট করছে, এই পোলাটাকে আপনারা কি জানেন? হয়তো কেউ কেউ গেস্ট করছেন, আবার কেউ কেউ চিন্তা করছেন কে হতে পারে। এই পোলাটা আর কেউ না, এই পোলাটা হচ্ছে জেএমপি। আপনারা হয়তো অনেকেই চিনবেন একে। রিসেন্টলি কয়েক মাস আগে কাব্য ভাই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, সেই ভিডিওতে এই ছেলেটি থাকে যে 1 vs 4 করছিল, তাকে প্রমোট দিচ্ছিল কাব্য ভাই। তার কিছুদিন পরে ব্ল্যাক সাকিব একটা ভিডিও আপলোড করে, সেই ভিডিওতে সে প্রুফ সহকারে দেখায় জেএমপি হ্যাকার, সে হ্যাক সেল করে টিকটকে, আরও অনেক কিছু। জিএমপি যখন প্রথমে ভিডিও দেখে তখন সে এতটা গুরুত্ব দেয় না, পরবর্তীতে যখন দেখে পাবলিক তাকে হ্যাকার বলতেছে তখন যে 2 মাস পরে ব্ল্যাক সাকিবকে একটা কপিরাইট স্ট্রাইক মারে, যাতে ভিডিওটি তার ডিলিট করা লাগে বা প্রাইভেট করা লাগে। এখানে ব্ল্যাক সাকিবেরও কোনো দোষ নাই বা কাব্য ভাইয়েরও কোনো দোষ নাই, এখানে সম্পূর্ণ দোষ জেএমপির, কারণ সে মাছ ঢাকার জন্য শাক ব্যবহার করেছে, সেই শাকটা আর কেউ না, কাব্য ভাই।
তোর যে একটা থাম্বনেইল বানাইছিস, কি রোস্টিং আর কেউ করে না সারা দুনিয়াতে?
না করে ভাই,
এটা কি থাম্বনেইল? থাম্বনেইলে গালি কেন দিতে হবে?
রোস্টিং করে ভাই, সবার সবার মতো করে, আমি আমার মতো করি। তোমার ভিডিও দেখে, তোমার ভিডিও একজনের ডাউনলোড কইরা নিয়া আবার আরেকজনের ক্ষতি করতেছে, ওইটা তোমার দেখাটা উচিত আমার যেটা মনে হয় ভাই। ছোট মানুষ হয়ে ছোট ছোট
এখানে জেএমপির সাথে কন্ট্যাক্ট আছে কারণ সাজিদ, আচ্ছা তুই দাঁড়া, সাজিদ জেএমপির সাথে তোর কোনো কন্ট্যাক্ট আছে বাবা? ফেক স্ট্রাইকের চ্যানেলে কিছুই হয় না, ফেক স্ট্রাইক ইউটিউব নিজেই তুলে দেয়।
রিয়েল স্ট্রাইক আমার কেরা দিব ভাই? আমার রিয়েল স্ট্রাইক আমার দেওয়ার মতো কেউ নাই, একমাত্র ভাই তুমি ছিলা, কারণ তোমার ভিডিওর ক্লিপ আমি ইউজ করছিলাম, আর কেউ আমার দিতে পারে নাই।
আমি তো দিও নাই রে বাবা, তো তোরে বসে থাকতে কে বলছে?
ভাই ভিডিওতে যে লজিক দেয় এসব দেখলে তো বোঝা যায়।
লজিক কি তোমার লাগে? এই তোর লজিক লাগে?
লাইভে 3 ঘন্টা, 3 ঘন্টা লাইভে, 3 ঘন্টা, 3 ঘন্টা লাইভে, 3
তোর লজিক লাগে? এই তোর লজিক লাগে? তোর লজিক আমি দিমু? তোর লজিক, তোর
ভাইয়া
ঘন্টা লাইভে সবকিছু প্রুফ পাওয়ার পরে একটা মানুষ কেমনে কয় যে আমি আমার
লজিক দিমু? এই তোর লজিক দিমু? কার দেখে প্লে করস? এই চুপ থাক তুই, তোর বাপের সামনে কইতাছি, তুই লজিক মারাস। এই কাবু ভাই, তোমার বলারে চুপ থাক পারগাও।
প্যানেল সেলের প্রুফ পাই।
ও কি লেগে স্ট্রাইক দিব ভাই?
আমি মাত্র বললাম
স্ট্রাইক কে লেগা?
আব্বু ভাই,
ও না, তুই আবার বাজে কথা ইউজ করছিস ভাই, তো আমি চরম ভাবে ভাই, না না না, এটা এটা আমি একবার মাইক দুইটার মিউট করে বোঝাই দিলাম, তারপর জেএমবি তোর স্ট্রাইক তুলে দিবি আর তুই কখনো আমার সাথে কথা বলতে আসবি না সাকিব।
আব্বু ভাই।
আচ্ছা ঠিক।
জিএমপির জন্য এখানে সম্পূর্ণ ঘাপলা হয়েছে। ঘাপলা হওয়ার কারণে আর কি ব্ল্যাক সাকিবের রাগ হয়েছে, রাগ হইলে আর কি এইটা ভিডিও বানায় কাব্য ভাইরে গালাগালি করছে। গালাগালি তো করে না আর কি, হিজড়া পড়ছে, এতে আর কি কাব্য ভাইয়ের প্রচুর পরিমাণ রাগ হয়েছে। এখানে ব্ল্যাক সাকিবের একটু দোষ আছে যে সে যাচাই না করে একজনের কোনো কিছু বলা ঠিক না। আর যেহেতু সে বাংলাদেশের একজন নামকরা ইউটিউবার, সেহেতু তাকে এসব কথা বলা ব্ল্যাক সাকিবের ঠিক হয় নাই। গাইজ, আপনাদেরকে বলতেছি, যারা ব্ল্যাক সাকিব বা কাব্য ভাইয়ের ফ্যান আছেন, তারা জিএমপির যদি কোনো সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাদেরকে আমি বলবো তারা এখনই যে জিএমপি কে আনসাবস্ক্রাইব করুন, কারণ কি তার জন্য কাব্য ভাই এবং সাকিবের মধ্যে এই ঝামেলাটা বাজছে। এই ঝামেলাটার মূল কালপিট হচ্ছে জেএমপি। ওকে আপনারা ব্লেম করুন এবং ওকে আনসাবস্ক্রাইব করে ওকে এই কমিউনিটি থেকে দূর করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দেবেন। আর অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, চ্যানেলটি ডাউনে আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।